আমাদের মাছের ব্যাপার নেই, তুমি খাবে না বলে মানে চলে যাবে বলে আনলাম না, আজ একটু খিচুড়ির সাথে দিয়ে দিই।
বাহ!
এখানে মুগ ডাল ভাজতে দিয়ে দিয়েছি। রুই মাছ, কালকে কাতলা মাছ পাইনি, তার জন্য মাছ নিয়ে চলে এসেছে। তো যাবে, চলে যাবে, কোথায় যাবে?
গুয়াহাটি যাবেন আমার সঙ্গে? হ্যাঁ, আমার সঙ্গে যাবেন না?
হ্যাঁ, নিয়ে চলে যাও তাহলে, তুমি ওখানে। প্রভাত, সবাই কেমন আছো? Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি আজকে আবার আরেকটা ব্লগ নিয়ে। সকালের শুরুটাই হচ্ছে বাসন মাজা দিয়ে। কালকে রাত্রেবেলায় আর বাসন টাসন কিছু মাজিনি, এই এখন এত বাসন নিয়ে বসেছি। এই যে অর্ধেক মাজা হয়েছে, অর্ধেক মাজবো। সকাল সকাল বাসন মাজা দিয়ে দিনটা শুরু হলো। এরপর ঝাড়ু, এরপর কাপড় কাচা, মানে ওই রেগুলার যেটা আছে সেইটুকু অত্যন্ত করে রাখবো, নাহলে এক গাদা জমে যায়। আর দিদি কবে আসবে জানি না, বলছে এসআইআর এর জন্য ওখানে থাকতে হচ্ছে, হতেও পারে। তো ও রবিবার দিন আসবে বলেছে, এখন জানি না। তো এই হলো সকালের শুরুয়াত। এরপর আজকে কত কাজ রয়েছে, রান্না রয়েছে। মাকে কোনো রকমে মানে একটু ব্রেকফাস্ট আজকে করে দিয়ে দিয়েছি, এখনও আমরা কিছু খাইনি। সকাল থেকে 3-4 কাপ ব্ল্যাক কফি খাওয়া হচ্ছে। আর ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা শেষ অবধি থেকো আমার সাথে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে এই কাজ করার সময় চাদর নিয়ে কাজ করতে খুব অসুবিধা হয়, কিন্তু দেখলাম যে এত কাশি হয়ে গেছে এই জল ঘাঁটতে ঘাঁটতে, এই রাত্রেবেলা এত জল ঘাঁটতে হচ্ছে এই বাসন টাসনের জন্য, তার জন্য কালকে রাত্রেবেলা কিচ্ছু আর আমাকে আর আমার ইনি করতেই দেয়, বলে না ছাড়ো সকালবেলা উঠে করবো। আমি বললাম তুমি ঝাড়ুটা দিয়ে নাও, আমি বাসনটা মেজে নিচ্ছি। তার মধ্যে মাছ টাছ নিয়ে চলে এসেছে, যদিও আজকে মাছ খাবারের ব্যাপার নেই কিছু, তাও ও থাকবে না বলে একটু বাজার টাজার করে দিয়ে গেছে। ঠিক আছে চলো তোমরা আমার সাথে থাকো, এরপরে আরও অনেক কিছু আছে, দেখতে থাকো। এনেছিল কালকে মাছ এনেছে, রুই মাছ, কালকে কাতলা মাছ পাইনি, তার জন্য মাছ নিয়ে চলে এসেছে। তো আমি তাই বললাম যে একটু রান্না করে আমি ও যাবে যেদিনকে সেদিনকে একটু দিয়ে দেবো। আহা হা, তেলটা দেখো, তোমরা জানি না কারা মাছের তেল খাও কিনা, আমাদের তো খুব পছন্দের এটা একটা খাবার। আর কাতলা মাছের তেল মানে মাছটা ফ্রেশ থাকলে তেলটাও খুব সুন্দর হয় আর কি। যাই হোক, এই মাছ ধোয়াধুয়ির কাজগুলো সেরে নেব, তারপরে বাবারে এখনো কত কাজ বাকি রয়েছে, বেলা হয়ে যাচ্ছে।
চলো আবার আসছি তোমাদের সাথে গল্প করতে। কি এসেছো তুমি?
পায়াটা তুমি নিয়ে নিও ভাই, পায়া আমাকে 50 টাকা দাম বলছে।
এরাম কেন? এক পিসের?
হ্যাঁ, আমি আর কি ইয়ে করব।
তুমি আবার কি আনলে এটা?
এটা মাটন এনেছি একটু, ফুলকপি আর টমেটো এনেছি।
তা এটা এনেছো এতটা?
হুম।
আমি কিন্তু অর্ধেক রান্না করে তোমাকে ইয়ে করে দেবো, পাঠিয়ে
অর্ধেক নিয়ে আমি কি করবো? আমি এত খাই নাকি যে অর্ধেক রাখবো?
রেখে দেবে, ফ্রিজের মধ্যে রেখে দেবে।
আরে পাগল আছে নাকি? ফ্রিজ ওখানে আমি চালাই না।
এখানে কে খায়? এখানে আমার এখন দাঁতের অবস্থা খারাপ হয়ে গেছে,
কেন?
একদম নরম না হলে আমি কিচ্ছু খেতে পারছি না, জানি না আমার দাঁতটা কেন।
এই তো আমাকে বলছিলে তোমার দাঁতের 12টা বেজে গেছে, ইয়ে হবে সে হবে, দেখলে?
আমার এটা মানে প্রচন্ড এই সাইড টাইড গুলো ব্যথা মাঝে মাঝে, এখন জানি না ঠান্ডার জন্য না, ঠান্ডা ফান্ডা নয়, এমনি আমার দাঁতের একটু ব্যথা হচ্ছে, তার মধ্যে এতখানি নিয়ে চলে এসেছে সত্যি।
কেন না বল দিয়ে খেলে
যাই হোক, আমি রান্নাটা করে দেবো তোমাকে, মাছের তেলের তরকারি আর মাটন দিয়ে দেবো।
নিয়ে যাবো কিসে? সবই তো ঠিক আছে।
আরে নিয়ে যাবে, টিফিন বক্সে নিয়ে যাবে, তিন আলা টিফিন বক্স রয়েছে যে, সেখানে নিয়ে যাবে,
দুজন ক্যারি করতে হবে।
আরামসে দুদিন তোমার হয়ে যাবে।
আরে লাগবে না।
লাগবে না বললে তবে তাহলে তুমি আনলে কেন এতগুলো বেকার?
আমি
না মা খেতে পারে না, ওই আর শ্যামলিদি যদি আসে তো খাবে, নাহলে কতদিন বাসি রেখে রেখে এগুলো করা যায়।
আরে তুমি পছন্দ করে তাই আনলাম।
পছন্দ করো, এখন আর পছন্দ কিছু করি না, ভালো লাগলেও এখন আর ইচ্ছা হয় না। যাই হোক, হয়ে গেছে। এখন এটাকে আমি ধোবো না একদম, কালকে ধোবো।
টাওয়ারটা কোথায়?
টাওয়াল রেখেছো তুমি বাইরে, ওনারা বসে রয়েছেন, ওনাদের খাবারের টাইম হয়ে গেছে। কেন ডিপ ফ্রিজে রাখো, এবার কিভাবে রাখবে দেখো, পুরো একদম প্যাকড আপ হয়ে রয়েছে।
হ্যাঁ
তো এবার কোথায় রাখবে তুমি? তুই রাখবেটা কোথায়? ওটার ওপর দেখো তো, ওই মাছটা বাদিকে, হ্যাঁ ঢুকেছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, এইভাবেই থাক।
তুমি একটু টেংরি আনতে পারলে, দেখো পড়ে গেলে না, এটা খুললেই পড়ে যাবে। আর ওইগুলোকে সরানোও যাচ্ছে না ফ্রিজে, মানে ঠান্ডায় এমন হয়ে রয়েছে। চলে এসেছে হেল্প করতে, হেল্প করতে চলে এসেছেন। না দিইনি, খাবার দিইনি এখনো, এখনো দিইনি বাবা, তোমার খাবার গরম করছি তো, দেবো দেবো। ব্যাস, এইদিকের কাজ টাজ বাসন টাসন সব হয়ে গেছে, মাছ টাছ ধোয়া হয়ে গেছে। এখন আমি এই সব সবজি নিয়ে বসেছি, খিচুড়ি বানাবো।
আজকে খিচুড়ি করে নেবো, তারপরে রাত্রেবেলায় কিছু একটা করব, কারণ আজকে আমাকে আরেকটা জায়গায় একটু বেরোতেও হবে। তো এগুলো এখন কেটে টেটে সব কিছু, এর মধ্যে আলু দেবো না, আলু ছাড়া এগুলো বানাবো। তার সাথে বকফুল আছে, বকফুল ভাজা করব। কালকে সেই বকফুল নিয়ে এসেছিল, এই বকফুলগুলো রেখে দিয়েছি, কালকে এনেছে তো তাই আজকে একটুখানি এরকম হয়ে গেছে। এই বকফুল ভাজা করব, পাঁপড়, আর এখানে খিচুড়ি হবে। চলো তাহলে আমি কাটাকুটি শুরু করে দিই। ওই যে ওইখানে আরম্ভ হয়েছে। কি হয়েছে?
গুয়াহাটি যাবেন আমার সঙ্গে? হ্যাঁ, আমার সঙ্গে যাবেন না?
হ্যাঁ, নিয়ে চলে যাও তাহলে, তুমি ওখানে রেখে দেবে, আর ওই যে মাসিটা আছে ওকে এসে এসে দেখে যেতে বলবে।
যাবেন গুয়াহাটি?
এই হয়, এটাই হয় প্রত্যেকটা দিন। যে এসে গেছেন, এসে গেছে, ওদের খাবারটা ঠান্ডা করতে দিয়েছি, চলে ব্যাস ব্যাস হয়ে গেল। চলো চলো দেবো, চলো চলো। হাতে চাটু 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 চাটু। এ পাপাকে অবস্থা দেয়, বাবা দুদিনের জন্য এসে ঝাড়ু ফাড়ু দিতে হচ্ছে, কি করবে? তোমরাও তো একটু হেল্প করতে পারো, একটু তো হেল্প করতে পারো। খালি খাওয়া দাওয়া ঘুম আর কিচ্ছু নাই, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। ও শুনছে না। পাপাকে ঝাড়ু ঝাড়ু দিচ্ছে যে একটু হেল্প করো, একটু হেল্প করে দাও। তারপরে শ্যামলী দিদি আসলে একদম দেবো একেবারে তুলোধনা, ঠিক আছে বাবা? পিঠে খাওয়ার নাম করে শ্যামলী দিদি যে আসলো না, তুমি একটু হেল্প করো, তুমি আর ক্যান্ডি যাও, পাপাকে একটু হেল্প করে দাও, একটু হেল্প করে দাও। হ্যাঁ আমি খাবার দিচ্ছি, দিচ্ছি। এখানে মুগ ডাল ভাজতে দিয়ে দিয়েছি, আর এই হচ্ছে আমার সব সবজি কেটে রেখেছি, কুমড়ো, ফুলকপি, মটরশুঁটি, গাজর, বিনস, অল্প একটু শিম ছিল, কাঁচা লঙ্কা, আর এদিকে শুকনো লঙ্কা, তেজপাতা, আদা সব রেখে দিয়েছি। এদিকে গোবিন্দভোগ চালটা এবার নেব, জিরে ফোড়ন দেবো, নর্মালি যেরকম খিচুড়ি হয় সেইভাবেই করব। তো এ আবার একটু সবজি দিয়ে ভালোবাসে, মানে বেশি সবজিটা থাকবে তার জন্য একটু সবজিটা বেশি করে দিয়েছি। এখানে একটুখানি ফুলকপিটা আমি একটু ভাপিয়ে নিচ্ছি, যতই হোক বাবা শীতকালের ব্যাপার, খেয়ে দিয়ে লেপ মুড়ি দিয়ে শোবে, তারপরেই হয়ে যাবে ব্যাস কাণ্ড কারখানা। আর এখানে কালকের পায়েসও রয়ে গেছে আমার, তো আপাতত এই চলছে। এবার এটা নামিয়ে নেবো, বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, এবার এটাকে একটু নামিয়ে নেবো।
এখানে আমি কিন্তু একটু দুটো এলাচ আর একটু দারচিনি দিয়ে দিয়েছি, ভালো একটু বেশ স্মেলটা আসবে। আর সাদা তেল আর অল্প একটু ঘি দিয়ে আমি এটাকে এই ছোকটা লাগালাম। এবার ভালো গন্ধ ছেড়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিটা একদম পরে দেবো যাতে গোটা গোটা থাকে। আর এই মটরশুঁটিগুলো আমি এইখানে দিয়ে রাখি, তাহলে কিছুটা হাফ বয়েল হয়ে থাকবে। ব্যাস, এবার নুন চিনি মিষ্টি যেরকম দিয়ে আদা বাটা দিয়ে এটাকে এখন বড় সড়ো একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হান্ডি নিয়ে নিয়েছি, যাতে বেশ ছড়িয়ে খিচুড়িটা হয়। অন্য সময় আমি প্রেশার কুকারেই করি, কিন্তু আজকে ভাবলাম না এখানটাতেই করি, তাহলে এগুলো ভাজতেও সুবিধা হয়। আর চাল আর ডালটা যত ফুটবে খিলবে তত সুন্দর হবে। এই হলো খিচুড়ি ভাজা। আজকে আমি ইচ্ছা করে আলুটা দিলাম না, আলু ছাড়াই বানাবো। আচ্ছা, এইখানে আমার খিচুড়ি রেডি। এইখানে একটা মাছ ভাজছি। আজকে আমার শনিবারে মানে নিরামিষ থাকে, কিন্তু যেহেতু ও কাল চলে যাবে তার জন্য ওকে একটা মাছ ভেজে দিচ্ছি। আর এইখানে এই কালকে আনা হয়েছিল বকফুল, সেইটা ভাজবো আর একটু পাঁপড় ভাজবো। এই হলো আজকের মেনু। না সাজিয়ে গুছিয়ে দিয়েছি দেখো,
খিচুড়ি? বাবা, ঘি ফি দিয়েছো?
ওনার এক ঘুম হয়ে গেছে। ঘি নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি, বসো বসো।
ও।
আজকে শনিবার, আমাদের মাছের ব্যাপার নেই, তুমি খাবে না বলে মানে চলে যাবে বলে এলাম না, আজ একটু খিচুড়ির সাথে দিয়ে দিই।
বাহ, ভেরি গুড।
এটা তোমার খাবারের জিনিস নয় তো, এটা খাবারের জিনিস নয়, ওটা পাপা খাচ্ছে। আজকে আমাদের ভেজের মধ্যে নন ভেজ হয়ে গেছে। যাই হোক, একটা দিন কনসিডার করা যায় যে বসে গেছে। আরেকজন ঘুম চোখে আস্তে আস্তে ও একেবারে ঘিয়ের ইয়ে নিয়ে বসেছে। আর ঘি ওর মধ্যে দেবে না, যা দেওয়ার দিয়ে দিয়েছি আমি, অনেকটা অনেকটা দিয়েছি। আর তোমার কিছু লাগবে? এবার আমি খেতে বসবো।
খেয়ে নাও।
দেখো দেখো তাকিয়ে আছে।
আমিও নিয়ে নিয়েছি। এই তুই গন্ধ শুকছিস কি? আমার আলাদা আলাদা আলাদা। আর এই যে কালকে এটা কি, এটা বলো, এটা খেয়ে আমার আরো দাঁত ব্যথা হয়েছে মনে হচ্ছে। কেন তুমি এতগুলো তুমি কেন আনলে?
দাঁত ব্যথা হয়েছে এটা খেয়ে?
না, এ অনেক শক্ত এটা।
কড়া পাকের সন্দেশ তুমি খাওনি?
না, আমি পছন্দই করি না এই তালের কি বলে না জল ভরা, এগুলো আমি এত খেতে ভালোবাসি। আমি ওই বাঞ্ছারাম থেকে, হিন্দুস্তান সুইটস থেকে, কি অপূর্ব অপূর্ব, মানে একসাথে তিনটেও খেয়ে নিতে পারবো। আর এনেছে এই যে, এগুলো কোথা থেকে এনেছো বলো এবার? কোথা থেকে, মানে কোন এলাকা? বেহালা?
বেহালা।
হ্যাঁ, বেহালার যারা আমার বন্ধুরা রয়েছে ওদেরকে দেখায় এটা কোন মিষ্টির দোকান, কিছু লেখাই নেই। যাই হোক, কড়াপাকের মিষ্টি মোটো একদমই আমার এখানে ইয়ে রয়েছে। এগুলো সব যাওয়ার আগে তুমি সব শেষ করে যাবে, নাহলে কটনকে খাইয়ে যাবে। অনেক দিন পর দুজনে বসেছি খেতে আজকে। অনেকটা আমার এটা করতে করতে আমার একটা মনে একটা কথা মনে পড়ে, এত হাসি পাচ্ছে, পরে বলছি তোমাকে। আমিও নিয়ে নিয়েছি আজকে, আমার ভেজ ওর নন ভেজ। যেহেতু এখন বাইরে থাকছে, আমাদের বরাবর শনি মঙ্গলবার আমাদের ভেজ থাকে, তা উনি তো আর একা একা ইয়ে করে। তোমার দিদির হাতের রান্না কীরকম ওখানে? তোমার দিদির হাতের রান্না কীরকম?
আমার দিদির হাতে রান্না ভালো।
ভালো?
হুম।
বাঙালি স্টাইলেরই করে?
হুম।
বাঙালিরই?
আমি তো বাঙালি খাওয়া খাই না, না। শাক, শাক।
ও তো বাঙালি, তাহলে তোমাকে আর কি অবাঙালির খাবার খাওয়ায় ও?
হ্যাঁ, ভদ্রমহিলা বাঙালি।
ওখানে
নন ভেজ তো খাই না আমি।
একজনকে ঠিক করা হয়েছে, মানে একটু রান্না বান্না রুটি ফুটি সব করে দেবে, আর একা হাতে আর ও কত করবে। হ্যাঁ, তো কি খাও, নন ভেজ খাও না তো?
শাক খাই, সবজি খাই, যত ধরনের সবজি।
হুম হুম, আচ্ছা, মানে মাছ মাংস ডিম কিছু খাও না?
হুম, না।
তো ভেরি গুড, একেবারেই ওটাকে ইয়ে করো না। আমিও তো চেষ্টা করছি যে নন ভেজ হয়ে যাওয়ার, এই সরি ভেজ হয়ে। যাই হোক, চলো, তোমাদের কীরকম লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। আর এখন অনেক মোটামুটি 3টে বাজে, আজকে এখন আমরা লাঞ্চ করতে বসেছি। চলো পরের একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। একটু হাত নেড়ে দাও। টাটা।
টাটা।